কে আওয়ামী লীগের বিচার করবে করতে পারবেন না পারবেন না পার না হাসিনা তো বহুবার বলেছে শুনানায়নী ওনাকে আমি মায়ের মতো সম্মান করি আর আপনারা জানেন আমি মায়ের জন্য কি করতে পারি এটা বাংলাদেশের মানুষ জানে বাংলার মানুষ জানে সেই জন্য বলছি শেখ হাসিনার অন্যায় শেখ মুজিব অন্যায় না শেখ হাসিনার অন্যায় মুক্তিযুদ্ধের অন্যায় না

যারা দোষী যারা অন্যায় করেছে তাদের বিচার করেন কোনো সবাই আওয়ামী লীগের দুষ্করতা সই আপনারা শেখ হাসিনাকে আমি রাজনৈতিক ভাবে কখনো সমর্থন করি নাই কারণ শেখ হাসিনা মনে করতেন বঙ্গবন্ধু দেশের সেবক আমি দেশের সেবক দেশের মানুষ আমাদের গোলাম এটা আমি ভাবি না আমরা সকলের গোলাম আল্লাহর গোলাম তারপরে আল্লাহর হামদার গোলাম আমি গোলামই করেই যেতে চাই সেই জন্য তোমাদের যা মুক্তিযোদ্ধা বন্ধুরা তোমাদের কাছে আমি ধন্যবাদ জানাই অনুরোধ করি মরা আর কত আর মরণ আছে তাহলে সম্মান নিয়ে মরা ভালো সম্মান ছাড়া বাঁচার চাইতে সম্মান নিয়ে এক মুহূর্ত বাঁচাও যারা জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা করছে আমার তাদের প্রতি এক মন্ত্রের কোনো ক্ষোভ নেই একশো জন করে যে রহমান একজন শ্রেষ্ঠ মুক্তিযোদ্ধা কিন্তু টাঙ্গেলির মুক্তিযুদ্ধে কোন দলাতি ছিল না কোন হলাহলে ছিল না এটা করে যদি তোমাদের সুবিধা হয় মুক্তিযোদ্ধাদের সম্মান বাড়ে তাতেও আমি কিন্তু তোমাদের সমর্থন করব আমি চাই সকল সম্মানে থাকুক সুন্দরভাবে থাকুক সম্মানিত সম্মান নিয়ে তাদের জীবন চলুক এটাই আমি চাই